আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে আমার ওই 20 HP 1110 মডেলের ইঞ্জিন। এটা কিন্তু ইঞ্জিনটি ডাইরেক্ট হয়ে যায়। তো ডাইরেক্ট হয়ে যায় কি কারণে, আজকে আমরা এটা কাজ করব। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সবাই সাথেই থাকবেন। তো প্রথমত আমরা এয়ার ক্লিনার আর সাইলেন্সার খুলে নিচ্ছি। এই যে দেখুন, আমরা এগুলা খুলে নিচ্ছি।
যে মিটার
খোলা খুলছে না, খালি উপরে।
দুইটা।
আমরা দেখতে পাচ্ছি এখানের ভিতরে মোবিল চলে আসছে, এই যে দেখুন। তো এই কারণেই ডাইরেক্ট হয়ে গেছে। তো খুললে আপনাদেরকে অবশ্যই দেখাবো যে আসলে রোগটা কী ছিল।
অগুতনে খুলে দিয়েছে মিটার।
ঠিক আছে, না তো পাইলে।
আয় বেটা। লাইনার।
এলাকা তো পুরা বন্ধ হয়েছে।
প্রচুর পরিমাণে এটা লাইনার ক্ষয় হয়ে গেছে, এই যে দেখুন, এই প্রচুর পরিমাণে লাইনার ক্ষয় হওয়ার কারণে আপনার ইঞ্জিনটি ডাইরেক্ট হয়ে গেছে, এদিকে রিংয়েও কাজ করতেছে না, সে কারণেই। তো এখন আমরা পিস্টনটি বের করব।